আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবারও লাইভে চলে আসলাম। তো সবাই দ্রুত লাইভে জয়েন করবেন, আপনাদের সাথে আড্ডা দিয়ে আবার ব্যাক চলে যাবো, ঠিক আছে? তো সবাই দ্রুত লাইভে জয়েন করেন। লিমা কও। কো। সারাদিন বলে ব্যস্ত আজকে, ভালো নাই।
ও কি সমস্যা হচ্ছে? ভাবি শুনছেন নাকি? কই
ওই তুমি বললে যে ব্যস্ত বলে সারাদিন, তুমি তো আবার দেখছি লাইভে জয়েন করলা।
অন্যজন দেখছে না, কয়জন অ্যাক্টিভ আছে?
হুম, তিনজন।
তার মধ্যে একজন ভাবি। হ্যাঁ, বাঁচবো আর কতদিন, নামাজ পড়ি প্রতিদিন, একদিনও পড়িনি, আফসোস।
তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এখন শোনা যাচ্ছে?
কিচ্ছু শোনা যায় না কেন?
কিরে লব্য,
আমি ভাবে এসে নিয়ে আসে কেন?
আমি একটা নদী দেখাই, তোমার এদিক তো কোনো নদী নাই। এই যে নদী, কত বড় নদী, এই নদীর ভেতর খালি মাছ আর মাছ। তো তোমার এখন কি খালি মাঠ আর মাঠ, মাঠ বৃষ্টি হলে এবার ডিবি যায়। আমার এই ডোবে এসব জায়গা জীবনেও ডোবে না। ওরে সোদন মিস তো করতেছেন আপনি, চালু চালু চলে আসেন।
হ্যাঁ, রাইট, এখানে কোনো ই করি ট্যাগ করি SMS দেওয়া যায় না,
হুম, এক করে এনে মনে হয় জয়েন ই করা যায় নাকি জানি, জানি না।
ট্যাগ করে তো যায় না। এখানে দেখাচ্ছে আইডি টিপ মারলে দেখাচ্ছে রিপোর্ট বা ব্লক, এই দুটো আছে, তার বেশি তো আছে না।
লম্বু।
আমি লাইক দিই না, আমি দুই দিন না দুটো লাইক দিই না।
তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তুমি কি, তুমি তো লম্বই। লম্বা মানুষের লম্বা হলো না,
এই আমাকে এত লেটে আসছে কেন?
নেটের স্লো কাজ করছে
একজন ভাবি বার আগে যা
না, ঢুকবেন
যা, আমি আসতে
ওটা বাজে। আমি ময়মনসিংহ থেকে।
হয়েছে
আমি হচ্ছে
ও
তোমার হচ্ছে কুষ্টিয়া থেকে।
কে একজন দেখাচ্ছে কে?
কি রে লম্বু, খাওয়া দাওয়া? হ্যাঁ, লাইকে পাঁচটা
পাঁচশো না
লাইক
কয়জন?
কেউ নাই এখন।
আমি আসছি না যে নেটে নেট
নেট লিমার ওই জায়গায় এই সমস্যা, নেটের সমস্যা।
এই যে এখানে আবার দুই রাখছে এই বসতে একটা চেয়ারে পা দিয়ে বসলে না দুই রাখা নোট
তাই
এটা এইবার এসে আসলে দুই রাখা এই যে গাল লাল হবে যে ওরে আল্লাহ, সে কোন কালে কুষ্টিয়া কি
বাড়ির লোকজন লাইভ করছে। হ্যাঁ হ্যাঁ, বাড়া গেছে।
নেট পাচ্ছে না। ইটা ই করে দিয়ে
তোকে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবে না।
ওই যে ট্রফি অ্যাপটা ই করে দেওয়ার পর দিয়ে আর খেলা মেলা দেখে শান্তি পাই না।
কে তোকে
ট্রফি অ্যাপে সব অ্যাপসগুলো ইয়ে হয়ে গিয়ে এখন খালি খেলাই থাকে। খেলা দেখতে হলে এখন টাকা লাগে, আগে টাকা লাগতো না।
আমি তোকে একটা অ্যাপস দেবো, তুই সব দেখতে পারবি।
কি অ্যাপস?
আল্লাহর লাইভ থেকে ভাড়া দেবো।
বাহ বাহ, স্যারের ভাব দেখ, স্যারের কোপ টুপ দেখ।
কোন স্যার? কোন স্যার এটি? ওরে বাবা, কোন যাইতে উঠেছে। ওরে, এটা কি হানিফের বউ নাকি?
মনে হানি বি করে নাকি জানিস, খালি বউ।
কই? আরে ডিএসএলআর দিয়ে ছবি দিয়েছে, ফ্রেন্ড রিকোয়েস্ট দে।
ভালো লাগে না। আচ্ছা এ ধর দিলে
শীত পড়ছে আজ কয়দিন ভালোই পড়ছে, দুই দিন শীত পড়ছে ভালো। তোমার যে শীত পড়ছে নাকি?
স্যারের সাথে অ্যাড হতে হবে, স্যারকে অ্যাড করবে না।
ক্যাশ করবে নাকি?
এই আইডি কিটা চালায় জানি, এক একদিন বালের এক একজন চালায়। লাইভ আছিস তুই?
হুম। 9টা বেজে 5 মিনিট থাকতে পার, 5 মিনিট থেকে বেরিয়ে যাবো। কি
একজনের বি ক্যামেরাম্যান বি করছে।
আর ওখানে নেই ও হিন্দি?
হুম।
হ্যাঁ লিমা বলো। স্যার কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমরা কিছুক্ষণের ভিতরে লাইভটা ইন করে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো লাইভটা এখানে এন্ড করে দিতেছি। ধন্যবাদ সকলকে।